দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই কিন্তু টেনে গেছে। নমস্কার বন্ধুরা, Pinki Randhan Sala আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি কচুর শাক রান্না করব, নিরামিষ কচুর শাক। ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, আমি কচুর শাক রান্না করতে এখানে কচুর শাকটাকে সেদ্ধ করাটা দেখালাম না, কচু শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এখানে মুগ ডাল, ছোলাটাকে রাতভর ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা ভেজানো, আর এখানে কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নায়। কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে করব, কেন কচু শাক এই সমস্ত রান্না বন্ধুরা একটু সর্ষের তেলে করলে বেশি ভালো লাগে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো এবার মুগ ডালটা। মুগ ডালটা আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, মুগ ডালটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা ভিজিয়ে রাখা কাঁচা ছোলাটা। একসাথে দুটো একটু ভাজা ভাজা করে নেবো। এই পর্যায়ে না আমি একটু ঢাকনা দিয়ে দিচ্ছি বন্ধুরা, নইলে কি হয় বলুন তো, ছিটে চারিদিক হবে। একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা দেখুন, ছোলাটা আর মুগ ডালটা কিন্তু দেখুন ভাজা ভাজা প্রায় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা কচুর শাকটা দিয়ে দিচ্ছি। দেখুন কিরকম ফাটছে, এই কারণেই ঢাকনাটা দিয়ে রেখেছিলাম। ঢেকে মানে ছিটে চারিদিক হবে ছোলাটা। ছোলাটার সাথে এবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এইভাবে মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে, ছোলাটাকে ভেজে নিয়ে কচুর শাক রান্না করলে বন্ধুরা খুব সুন্দর একটা গন্ধ বেরোয়, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা তো কালো কচু, সাদা কচু না। কালকে বিকালে ঘরের সামনে এসেছিল, তাই নিয়ে রেখেছিলাম। এবার কচু শাকের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু হলুদের গুঁড়ো। আর বন্ধুরা চেরা কাঁচা লঙ্কাগুলো এখনই দিয়ে দিলাম। দিয়ে এবার সব একসাথে ভালো করে মিশিয়ে দেবো। এখন আর বন্ধুরা কচু শাকের কাছে বসে থাকতে হবে না, এবার কচুর শাকটা টানতে থাকবে। কচুর শাক কিন্তু রান্না করা এমনি কিন্তু খুবই সোজা, একটু করতে সময় লাগে এই আর কি। এর মধ্যে না যায় কোনো মশলা, না যায় কিছু, কাটতে আর এই টানাতে এই একটু সময় লাগে এই আর কি। এখন তো কেটেই বিক্রি হয়, কোনো অসুবিধা নেই। মানুষের এখন সময় কম, সবাই এখন সবাই ঘরের মেয়েরা সবাই চাকরি বাকরি করে, বসে বসে কচুর শাক কাটার আর কারোর এখন আর সময় থাকে না।
এবার কচুর শাকটা বন্ধুরা টানতে দেবো। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই কিন্তু টেনে গেছে। কচুর শাকটা আরেকটু জলটা টানবে। এখন একটু দেখুন, এখন একটু দেখুন ভিজা ভিজা মতন রয়েছে। আপনাদের আমি একটা ছোলা তুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে ছোলাটা, তো গরম আছে। এই দেখুন, দেখেছেন ছোলাটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। ডাল তো সেদ্ধই হয়ে যাচ্ছে, কিন্তু ছোলাটাও সেদ্ধ হয়ে গেছে। আলাদা করে ছোলা সেদ্ধ করতে হবে এর কিন্তু কোনো দরকার নেই, এইভাবেই হয়ে যায়। কচু শাকটা আরেকটু টানবে, এখনো জল জল মতন আছে। দেখুন শাকটা কিন্তু অনেকটা টেনে গেছে। এই পর্যায়ে আমি শাকটাকে এবার নামিয়ে নেব। এবার শাকে দিয়ে দেবো ফোড়ন। কড়াইয়ে দিয়ে দিলাম আরেকটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়ন কালো জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। লঙ্কাটাকে আমি একটু ফাটিয়ে দিচ্ছি। এবার ফোড়নগুলো দিয়ে দিচ্ছি। লঙ্কাটাকে একটু ছিঁড়ে দিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম বন্ধুরা একটা কাঁচা লঙ্কা। তেলের মধ্যে কাঁচা লঙ্কার গন্ধটা, ভাজা ভাজা গন্ধটা খুব ভালো লাগবে। দেখুন মশলাটা আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এই টানিয়ে রাখা কচুর শাকটা এবার আস্তে করে দিয়ে দেবো। এবার কচুর শাকটাকে ভালো করে আরেকটু টানাবো। সম্বারের সাথে ভালো করে টানালে, সম্বারটা বন্ধুরা আমি লাস্টে দিই, কেননা সম্বার লাস্টে দিলে কি সম্বারের গন্ধটা খুব সুন্দর থাকে। আগে দিলে কারণ কচু শাকে অনেক জল ওঠে। এটা আমার ইয়ে বলতে পারেন, আমি এইভাবেই রান্না করি। আমি আগে সম্বার দিই না কচুর শাকে, পরে সম্বারটা দিই। তাহলে কি, কারণ কচু শাকের জলটা ওঠে, সম্বারের গন্ধটা নষ্ট হয়ে যায়। পরে এইভাবে একবার কচুর শাকে সম্বার দিয়ে খেয়ে দেখবেন সম্বারের গন্ধটা খুবই স্ট্রং থাকে। দিয়ে দিলাম হাফ চামচের মতন একটুখানি চিনি। কচু শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশি ভালো লাগে। চিনিটা দিয়েও এবার ভালো করে একটু নেড়ে দেবো। কচু শাকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটু কমেন্ট করুন প্লিজ, একটু জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বাড়িতে অবশ্যই কিন্তু এইভাবে একটুখানি বন্ধুরা কচু শাক আপনারা যেভাবে করেন তো করেন, এইভাবে একবার কিন্তু রান্না করে অবশ্যই খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। সম্বারটা একটু পরে দেবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
সম্বার দেওয়ার পর বন্ধুরা দেখুন আরও পাঁচ মিনিট আমি কচুর শাকটাকে রান্না করে নিয়েছি, একদম শুকনো শুকনো হয়ে গেছে। রেসিপি ভালো লাগলে বন্ধুরা একটা অবশ্যই লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে।